হে আল্লাহ, বাসায় অসুস্থ বাবা মা না খায়া রইছে, আমার এই জালে বড় মাছ লাগায় দাও, আমিন। হ্যাঁ, আমার জালে মনে হয় বড় মাছ বাজছে। এই ভাই, এইদিকে আসেন, আমার একটু সাহায্য করেন, আমার জালে মনে হয় বড় মাছ বাজছে।
এই বন্ধু, ওই লোকটার জালে মনে হয় বড় মাছ বাচ্ছে, আয় ওই লোকটারে একটু সাহায্য করি।
যাইলার কথা শুনো, দুই ঘন্টা যাবত এনে বইসা রইছি, একটা মাছ ধরতে পারলাম না। ওই যাইবো আবার আরেকজনের সাহায্য করার লিগে। ভাই আমি পারবো না, তুই যা।
আচ্ছা তাইলে তুই থাক, আমি যাইয়া ওই লোকটারে সাহায্য করি, তুই থাক এনে, আমি গেলাম।
ধরেন ভাই।
হ,
ভাই, দুইজন মিলা মনে হয় এই জালটা তুলতে পারবো না।
জালে মনে হয় অনেক বড় মাছ বাচ্ছে।
তাইলে একটা কাজ করেন, আপনার ওই বন্ধুরে ডাক দেন, তিনজন মিলা এই জালটা তুলতে পারবো।
এই বন্ধু এদিকে আয়।
না, ওকে জ্বালাই তোর ভাল লাগতেছে না, যাই যাই সাহায্যটা কইরাই আহি।
হাই সর্বনাশ, রশি তো ছিঁড়া গেছে গা। হ্যাঁ, ওইটা তো টাঙ্গের মতো দেখা গেতাছে।
এই বন্ধু আয়।
ধন্যবাদ ভাই, আপনারা আমার একটা বড় উপকার করলেন। তাইলে এক কাজ করেন, আপনি ওর কাজে যান গা আপনারা।
পানির নিচ থেকে এত পুরান টাং পাইয়া গেল গা, নিশ্চয়ই এই টাঙের ভিতর অনেক সোনা গয়না দিয়া ভরা। যেমনি হোক টাংরা ওর থেকে আমাকে হাতায় নিতে হইব।
বন্ধু, মানুষের মুখে শুনছি আগেকার মানুষে ডাকাতের ভয়ে সোনা গয়না টাঙ্কের ভিতরে রাইখা নদীর ভিতরে ফালাই দিত। এটার ভিতরে মনে হয় অনেক সোনা গয়না আছে।
হ তুই ঠিকই কইছস, যেমনি হোক টাংরা ওর কাছ থেকে আমাকে হাতায় নিতেই হইব।
না, এনে খুলান যাবো না, এক কাজ করি, বাসায় নিয়ে যায় টাংটা খোলার ব্যবস্থা করি। টাঙ্গের ভিতরে মনে হয় অনেক সোনা গয়না আছে।
ওই মিয়া খারাও, কই যাইতাছো তুমি টাং নিয়া? টাং আমরা দুইজনে মিলা তোমার তুলে দিলাম না, এই টাঙিটা এখন আমাগো।
হ বন্ধু, তুই ঠিকই কইছস, টাংটা এনে রাইখা তুমি চইলা যাও।
ভাই, এই টাংটা তো আমার জালে থেকে পাইছি, আপনারা দুজন সাহায্য করছেন দেই হ্যাঁ, এই টাংটা আপনারা নিয়ে নিবেন।
কিরে তুই এত পেঁচাল পারতাছস কি লিগা?
জীবন যদি বাঁচাবার চাস তাহলে টাংটা এনে ফালাই দিয়া তুই চইলা যা।
কিরে তুই এখনো খাড়া রেছস? দিমু দিমু একটা ঘুষি দিমু।
আচ্ছা ভাই, মারামারির দরকার নাই কে, রাখলাম টাং।
হ রাইখা জাগা।
যা এন থেকে যা।
বন্ধু এই খোলামেলা জায়গায় টাংটা খোলা যাইব না।
হ তুই ঠিকই কইছস, ল নির্জন জায়গায় যায় টাংটা খুলি গা। তাইলে চল।
কি ও ভাই, আপনার হাতে এটা কি পুরান টাং আবার দিকে দামে লেগে রয়েছে?
কেদা লাগছে না কি লাগছে ওটা আপনার দেয়া লাগবে না, আপনার কাছে আপনি যান যান।
কি আজব মানুষ রে ভাই, পাগল নাকি?
বন্ধু, আমার গলাটা শুকাই গেছে গা, খুব পানি পিপাসা লাগছে। তুই দোকান থেকে পানি নিয়ে গা, তুই আহার আগ পর্যন্ত এই টাং আমি খুলবো না, যা।
আচ্ছা তাহলে তুই থাক, আমি দোকানে গেলাম।
এই টাঙের ভিতর অনেক সোনা গয়না দিয়া ভরা, ও পানি আনতে গেছে। এই টাংটা আমার একলা নিতে হইব, ওর ব্যবস্থা নিতাছি। এই চাকুটা দিয়া ওর একবারে ফালা ফালা করে দিমু, ওর জীবন শেষ, আর টাংটা হয়ে যাইব আমার।
হ্যাঁ বিষ মিশাই দিছি, শালারে যাইয়া এখন খাওয়াই দিলেই খেলা শেষ, তাইলেই ওই টাংটা আমার। যাই এখন। বন্ধু এই নে, দোকান থেকে পানি নিয়ে আইছি, খা।
উফ,
খাও বন্ধু খাও, বেশি করে খাও, আর একটু পরেই তুমি চাঁদের দেশে, এই টাংটা হয়ে যাইবা আমার।
আশেপাশে কেউ নাই, এটাই সুযোগ ওর জীবনটা শেষ করে দেওয়ার। ওর জীবনটা শেষ করলেই টাঙ্গা আমার হয়ে যাইব। ওর জীবন শেষ, এই টাং এখন আমার। টাংটা খুইলা হালাই তাড়াতাড়ি। হ্যাঁ, আমার গলা এরকম লাগতেছে কে? আর আমার গলা পুরাইতেছে কে?
সবাই ভিডিওটা দেখে কি বুঝলেন? অতি লোভ ও হিংসা মানুষকে ধ্বংস করে দেয়, এমনকি মানুষের জীবনও কেড়ে নেয়। তাই আমরা আমাদের জীবনে লোভ ও হিংসা কোনোটাই রাখবো না। আর গাইস, আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানান।